আমার টাকাটা তো ওয়েস্ট হবে না?
ইনশাআল্লাহ ওয়েস্ট হবে না। আমাদের চা একবার যে খায় সে বারবার আসে। তো আপনিও খেয়ে চেক করে দেখতে পারেন, একদম গ্যারেন্টি।
ছেলেরা ভালো হয়, খিলাই ভালো ভালো।
কেমন? সত্যি মজা?
হ্যাঁ।
আপনাদের চায়ের দাম 20 টাকা, কারণটা কি?
কারণটা আমি এখন তোমাকে একটা চা দিব, তুমি চাটা নিজে খাবা, তারপরে নিজেই বলবা চাটা 20 টাকা হওয়া উচিত or not.
আমাদের টি স্টলটা দেখে কি মনে হয় নর্মালি একটা টঙের দোকান থেকে কতটা ডিফারেন্ট? আমরা ডিসপোজেবল কাপস ইউজ করছি, আমরা খুবই ঘরোয়াভাবে একদম ক্লিন ভাবে চাটা প্রিপেয়ার করে নিয়ে আসি আপনাদের সামনে একদম সবকিছু। তো আমার মনে হয় 20 টাকা আমরা ডিজার্ভ করি।
আজকে তোমার পরীক্ষা, বন্ধুত্বের পরীক্ষা, দিয়ে দাও ব্যাখ্যা।
বন্ধু এমন হওয়া দরকার যাকে কিছু শেয়ার করার আগে একবার যাতে চিন্তা না করতে হয় যে এটা কি সেফ, বলবো কি বলবো না, আমি বললেও কি মাইন্ড করবে কি করবে না। সুখ দুঃখ এই দুটো জিনিস, এই দুটো ফিলিংস যাকে মন খুলে চোখ বন্ধ করে বলা যায়, শেয়ার করা যায়, সেটি হচ্ছে অরিজিনাল বন্ধু।
আপু, আপনাদের এখানে কয় পদের চা পাওয়া যায়?
ভাই আপাতত এক আইটেমের চা পাওয়া যায়, মশলা দুধ চা। পরবর্তীতে আমরা যখন বিজনেস বাড়াবো তখন আরো 9 আইটেম বাড়াবো।
বড় কিছু করার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, অবভিয়াসলি বড় কিছু করার ইচ্ছাই আছে, যে কারণে নিজের ছোট থেকে শুরু করা, নিজের উদ্যোগে, নিজের টাকায়, নিজের মানে কি বলো এটা এফর্টে, তারপরে হচ্ছে আমরা এটা শুরু করছি।
এফোর্টে।
ইনশাল্লাহ আস্তে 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 এটা থেকে একদিন অনেক বড় হবে আপনাদের দোয়ায়।
বেচা কেনা কেমন হইতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সন্তুষ্ট?
হ্যাঁ, আমরা সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই মন থেকে দোয়া করবেন যাতে ডে বাই ডে আমরা আমাদের বিজনেসটা অনেক বড় করতে পারি অ্যান্ড অনেক উপরে উঠতে পারি।
কোথায় আসছি আজকে? আমরা আসছি খা খা খা, এটা আবার কেমন নাম? আমরা আসছি আজকে চা খা, কি বলবো, রেস্টুরেন্ট, ক্যাফে নাকি ছোট একটা দোকান, তাও আবার অল্প বয়সী দুটা নারী উদ্যোক্তা। দেখা যাক যে তারা 20 টাকা চায়ের মধ্যে কি রাখছে, কি এমন রাখছে যে চায়ের দাম 20 টাকা, দোকানের নাম চা খা। এইটা আবার কেমন দোকানের নাম? এইটা পর্যবেক্ষণ করার জন্য আমরা দূর দূরান্ত থেকে ছুটে চলে আসলাম। আপু, বিজনেস এই পেশাটাকে আপনারা দুইজন কেমন চোখে দেখেন?
বিজনেস আসলে কোনো বিজনেসই ছোট না, সেটা চা বেচা হোক আর যেটাই হোক, বিজনেসকে আমরা অনেক সম্মান করি। ছোট থেকে বড় সব ধরনের বিজনেসকে আমরা অনেক সম্মানজনক চোখে দেখি। মেইনলি হচ্ছে কষ্ট করে হালালভাবে কামানোটাই সবচেয়ে মেইন জিনিস। কোনো বিজনেসই ছোট না আমাদের কাছে।
আপু, আপনাদের চায়ের দাম 20 টাকা, কারণটা কি?
কারণটা আমি এখন তোমাকে একটা চা দিব, তুমি চাটা নিজে খাবা, তারপরে নিজেই বলবা।
আসলে অসাধারণ একটা চা ছিল এবং চা খোররাই বুঝবে এই চায়ের আসল স্বাদ।
আমি কিন্তু চা এখন ট্রাই করি নাই, আমি দেখবো এই চা খায়ের চা আসলেই মজা কিনা, এটা টেস্ট করে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলেই মজা কিনা। এখন আমি ফাইনালি ট্রাই করে দেখবো যে তাদের চাটা কেমন। সত্যি কিন্তু অনেক মজা।